হ্যালো ফেসবুকবাসী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসছি মমইনে। আর এই মমইন সম্পর্কে আপনাদের ধারণা পাল্টিয়ে দেবো, আর মমইনে কি কি থাকছে সব নিয়ে আজকে।
আমার প্রত্যেকটা ভিডিওতে গ্রামে কিছু চিত্র দেখা যায়, তো ভাবলাম এবার না হয় গ্রাম বাদ দিয়ে শহরের চিত্র অঙ্কন করি। আর সেই শহরের চিত্র অঙ্কন করতে গিয়ে দেখতে পেলাম মমইন, আর এই মমইনে ঢুকে আজকের ভিডিও তৈরি করলাম।
এবার লং টাইম ঈদের ছুটিটা মমইন পাশাপাশি অন্যান্য জায়গায় কাটিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি এখানে। আর আমি ফার্স্ট টাইম এখানে শুরু করলাম। এই ফার্স্ট টাইম এই মমইনটার পরিবেশটা দেখে আমি এতটাই অদ্ভুত হয়েছিলাম যে চারপাশটা এত সুন্দর আর এখানে এত পর্যটক চলে আসছে। সামনে একটা পানির উপরে বল ঘোরাঘুরি শুরু করছে, এগুলো দেখে আমি তো হতবাক, ওরে বাবারে কেমনে পানির উপরে বল ভাসে। যাই হোক, এগুলো না দেখে আমি সামনের দিকে এগাচ্ছি, যেদিকেই যাচ্ছি সেই দিকেই। তো হঠাৎ করে আমার ক্ষুধার চাপ দিল প্রচুর পরিমাণ, কি খাবো কি খাবো কি খাবো। তো খাওয়া খুঁজতে খুঁজতে দেখলাম যে অনেক শপ, আর এখানে শপ খুঁজতে খুঁজতে দেখি আমার দুই ভাতিজা ছবি তোলাতুলি করছে। ভাতিজার কাজ ছবি তোলা তোলা শেষ করুক। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছে, যেহেতু আমি সিঙ্গেল আর এখানে বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারলাম না। তো আমার কাজ আমি ঘোরাফেরা করব আর এখানে ভিডিও করব। আর ভিডিও করতে করতে চারপাশে দেখলাম একটা জঙ্গলের মতো পানির পরিমাণ স্রোত। তো ভাবলাম যেখানে এত পানি তো নৌকা কোথায়? ও বাপরে, নৌকা খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখতে পেলাম যে এখানে এত পরিমাণ ক্যামেরাম্যান। ও আরেকটা তো কথা বলাই হয়নি, যত পরিমাণ বাংলাদেশে ক্যামেরাম্যান আছে ডিএসএলআর দ্বারা, এত পরিমাণ ডিএসএলআর এই মমইনের মধ্যে যা আপনি প্রত্যেকটা মানে ক্যামেরাম্যানের পিছনে পিছনে শিডিউল লেগে থাকে। তো আমি ভাবলাম যে একটু ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করি, ভাতিজাকে বললাম যে চলো একটু ক্যামেরাম্যানের কাছে আমরা একটা ছবি উঠাবো। ক্যামেরাম্যানের কাছে ছবি উঠাতে গিয়ে বলে ক্যামেরাম্যান নাকি শিডিউল আছে, তারা দশটা বিশটা ছবি তোলার পর আমাদের শিডিউল দিবে। ওরে বাপরে, এতক্ষণ লেট করার অভ্যাস আমার নেই, আর এতক্ষণ ধৈর্য ধরারও মতো পরিবেশ নেই। তো চিন্তা করলাম কি করা যায় কি করা যায় কি করা যায়। এদিকে ভাতিজারা ওই যে বড় পানে ওঠার জন্য কি যে কি করে আসলো, পরে দেখি যে ওখানকার সিকিউরিটি না করে দিল।
যেহেতু প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লেগেছিল, তো এখন খাওয়ার উদ্দেশ্যে ঘুরতেছিলাম। খাবো কোথায় খাবো কোথায় খাবো, এখানে সবই খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম যে কি করা যায়, এত পেটের মধ্যে কামড়াকামড়ি শুরু করে দিছে। তো ভাতিজারা বলতেছে যে তারা নাকি ডিএসএলআর ছবি উঠবে। তো এখন ডিএসএলআর ছবি উঠলে তো এখন ডিএসএলআর ক্যামেরাম্যানকে খুঁজতে হবে, তাদের যে সময় নাই, তারা এক একটা কি অবস্থা। ওই যে দেখেন সামনের দিকে ক্যামেরা নিয়ে বসে আছে, ওই যে ক্যামেরাম্যান কি ছবি তুলতেছে। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, আমরা একটা ক্যামেরা নিয়ে ছবি ওঠার চেষ্টা করি। তো এক ক্যামেরাম্যানের সাথে ডিল হলো, সে পার ছবিতে দশ টাকা করে নিবে। তো যাই হোক, এখন আমাদেরও ছবি তুলতে হবে, ভাতিজারাও ছবি তুলবে। আমার ভাতিজার লাইক আছে, এই যে হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে, ওরা হচ্ছে ছবি তুলবে। তো চেষ্টা করলাম দেখি কি অবস্থায়। তো আমি তাদের একটু স্লো মোশনে শ্যুট নিলাম। তো পরবর্তীতে তাদের এটা দেখায় দিলাম। তারা বললো যে কাকা, ক্যামেরাম্যানের থেকে আমাদের মোবাইলে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, তারা খুব ইচ্ছা ক্যামেরাম্যানের ছবি উঠবে, ক্যামেরা দিয়ে ছবি উঠবে। তো এখানকার মমইনে তারা ফার্স্ট টাইম চলে আসছে, সুতরাং একটু ছবি না তুললে কি আর স্মৃতির লেখা থাকা যায়। তো আমিও ভাবলাম যে যেহেতু ভাতিজারা গ্রাম থেকে চলে আসছে, একটু ছবি তো তুলতেই হবে। তো শেষমেশ ছবি তুললাম, তুলে ভাতিজাদেরকে বললাম চলো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে ডিনার শেষ করে আমরা এখন চলে যাব। তো ডিনার বলতে ভুলেই গেলাম, ভুলভাল হয়েই যায়। তো ডিনার বলতে দুপুরের লাঞ্চ শেষ করে আমরা চলে গেলাম। তো এই হচ্ছে মমইনের ভিতরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।